আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, একইভাবে আজ মকর সংক্রান্তি। বাঙালির প্রত্যেকটা উৎসবের আবেগের সাথে মেতে ওঠে গোটা বাঙালি। কিন্তু করোনা গ্রাস করছে সব কিছুরই। সাধারণ মানুষের সচেতনতা হয়ে উৎসবগুলির কোনো রকম পালন করতে হবে। শুক্রবার সকাল থেকেই গোটা শান্তিপুর শহরে সাধারণ মানুষকে আরও বেশি করে সচেতনতা করানো, সচেতনতার প্রচার অভিযান করল শান্তিপুর অঙ্গনারী কর্মী সহায়িকা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। শান্তিপুর শহরে রাস্তার পথ চলতি সাধারণ মানুষকে মাস্ক বিতরণ করলেন তারা। পাশাপাশি রাস্তায় পথ চলতি অসচেতন মানুষের মুখে মাস্ক পরিয়ে দিলেন। প্রত্যেক দিন যেভাবে করোনা আক্রমণের সংখ্যা বাড়ছে তা খুবই উদ্বেগজনক। আবার নতুন করে কপালে চিন্তার ভাঁজ ফেলেছে স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে জেলা প্রশাসনের। জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রতিদিন করা হচ্ছে সচেতনতার প্রচার অভিযান। এইভাবেই বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যরা একই কর্মসূচি পালন করছেন। আজ শান্তিপুরে অঙ্গনারী কর্মী সহায়িকা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করা হলো এই কর্মসূচি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি শান্তিপুর থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
ব্যবহার করুন আর হচ্ছে দূরত্ব বজায় রেখে চলুন, এই বলে আমরা আজকে থানার মোড় থেকে প্রোগ্রাম শুরু করেছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন
মহামারী সমাজ সচেতনতার যে উদ্যোগ নিয়েছে আমাদের আইসিডিএস অঙ্গনওয়াড়ি।
তারক দেবনাথ মহাশয়কে, ওনাকে এখানে
দু কথা বলে গেছে, বলতে পারিস না। এ নেতা এটা আমাদের।
হ্যাঁ, নেতাকে আমি ভালো মতন চিনি।
হ্যাঁ, যাও যাও যাও।
কর্মসূচি চলছে।
আর নিচে পড়ছে না।
আমাদের সংস্থা থেকে, আমাদের সংগঠনের তরফ থেকে প্রত্যেককে অনুরোধ, প্রত্যেকে মাস্ক ব্যবহার করুন, দূরত্ব বজায় রাখুন এবং স্যানিটাইজার ইউজ করুন।
একটা লেগে ধরি পড়িয়ে দেন তো।
এ দিবা এমনি করবে না।
মধ্যে দিয়ে আমরা আমাদের আজকে হরিপুর মনসাতলা মনসাতলায় আমরা এখন ভিতর, তারপর ডাকঘর কাশ্যপপাড়া হয়ে আমরা এখন হরিপুর।
আমরা এখন হরিপুর মনসাতলায়।
মূলত কর্মসূচি হচ্ছে আমাদের মাস্ক বিতরণ। আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, শান্তিপুর ব্লক কমিটির পক্ষ থেকে আমরা সারা শান্তিপুর ব্যাপী এই মাস্ক বিতরণ করব। আর সামাজিক একটা কর্মে, হ্যাঁ, যাতে এটা আমাদের প্রচার করা যে মাস্কটা পরুন এবং নিজে সুস্থ রাখুন থাকুন এবং অন্যকেও সুস্থকে রাখুন, সুস্থ থাকার সুযোগ দিন, আর স্যানিটাইজ করুন, দূরত্ব বজায় রাখুন। যেসব বিধি আমাদের করোনার জন্য যেসব বিধি আছে সেই বিধি মেনে চলার জন্য আমরা এই প্রচারে বেরিয়েছি। এই শান্তিপুর আমাদের থানার মোড় থেকে শুরু করেছি, আমরা এখনো সারা শান্তিপুরে যাব, আমরা ইয়েতে যাব, আমাদের গাইগাছিতে যাব, কাশ্যপাড়ায় করব, আর স্টেশন মতিগঞ্জ করে আমরা আমাদের কর্মসূচি শেষ করব। আর আমাদের মধ্যে আমরা পেয়েছি, আমরা আইএনটিটিইউসির আমাদের শান্তিপুরের সভাপতিকে পেয়েছি, আমরা ওনাকে পেয়ে খুবই
এই
নিজেরা গর্বিত মনে করছি।
নিজেরা খুব ধন্য। উনি আমাদের যথেষ্ট সহযোগিতা করছেন আমাদের এই কর্মসূচিকে ভালোভাবে করার জন্য।
সকাল থেকে তো মাস্ক বিতরণ করছে, মানুষের মধ্যে কতটা সচেতনতা বুঝতে পারছেন?
না না, এখনো।
মাস্ক অনেকটাই সচেতনতা বুঝেছি, পেয়েছি অনেককে, কিছু অভাব তো আছেই, তার জন্য আমরা পথে আজকে নেমেছি।
এই যে কর্মসূচি, সেই কর্মসূচি সমস্ত জায়গাতেই চলছে। আমাদের শান্তিপুরে আইএনটিটিইউসির সভাপতি সনদা এই অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে বিভিন্ন স্থানে আজকে এই কর্মসূচি করছে। আমি শিক্ষক সংগঠনের পক্ষ থেকে এদের সকলকে অভিনন্দন, সাধুবাদ জানাচ্ছি একটাই কারণে, আজকে আপনারা দেখছেন যে সারা দেশ জুড়ে তৃতীয় ঢেউ যেটা বলছে, তার সঙ্গে ওমিক্রনের হানা, একদিকে করোনার ডেল্টা এবং ওমিক্রনের হানায় মানুষের স্বাভাবিক জীবনযাপন আজ বিপর্যস্ত হতে চলেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে পদক্ষেপ নিয়েছেন মানুষের স্বার্থে, মানুষকেও বাঁচিয়ে রাখতে হবে, তার সঙ্গে মানুষের জীবন জীবিকাকেও বাঁচিয়ে রাখতে হবে। এই যে তার চিন্তা ভাবনা, মানুষকে শুধু তো ঘরে তুলে দিলে, লকডাউন করে দিলেই তো মানুষ বেঁচে থাকবে এরকম নয়, মানুষকে স্বাভাবিক জীবনযাপন করতে হবে। মানুষকে তার যে কর্ম কর্মর যে জীবন, সেই কর্মজীবনও মানুষের তার মধ্যে থাকতে হবে। এই দুটো একসঙ্গে চলতে গেলে কি করতে হবে? মানুষকে সচেতন হতে হবে। তো আজকেই একটা মাস্ক এরা যে দিচ্ছে, আপনাকে পরিয়ে দিচ্ছে, এই মাস্কটা হচ্ছে একটা প্রতীকী, প্রতীকী আপনাকে মাস্কটা দিচ্ছে। আপনি প্রতিনিয়ত এই মাস্ক ব্যবহার করুন এবং আর যে নিয়মকানুনগুলো রয়েছে, যে সামাজিক দূরত্ব বিধি, সেগুলো আপনাদের মানতে হবে। ঘন্টায় অন্তত দুবার করে হাত স্যানিটাইজ করতে হবে। এই যে এই যে কার্যকলাপগুলো যেগুলো আমাদের নির্দিষ্ট করে দিয়েছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার, এই যে এই কর্মকাণ্ডগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত করতে হবে। যদি করি, যদি আমরা তাদের সরকারের যে পদক্ষেপগুলো আমরা যদি মানি, তাহলে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর যে চিন্তা ভাবনা, যেটা আগামী দিন সারা ভারতবর্ষকে পথ দেখাবে, যে মানুষ রাস্তায় থাকবে অথচ করোনা নিয়ন্ত্রণ হবে। মানুষের শুধু মানুষের বেঁচে থাকা বেঁচে থাকাটাই তো থাকা নয়, তাকে তো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।